পেটের মেদ কমানোর উপায়। পেটের অতিরিক্ত মেদ বা ভুঁড়ি অনেকের জন্য একটি অস্বস্তিকর বিষয়। ছোট ছোট অস্বস্তিকর অস্বাস্থ্যকর অভ্যাসের কারণে আমাদের পেটে মেদ জমে। এই অস্বাস্থ্যকর এড়ানো গেলে শুধুমাত্র পেটের মেদ নয়, বরং কোমরের মেদ, মুখের চর্বি, উরুর মেদ কমানো সম্ভব। এক, দ্রুত খাওয়ার অভ্যাস বাদ দিতে হবে। অতিরিক্ত না খেয়ে ফেলার জন্য ধীরে ধীরে খাওয়ার খাওয়া এবং খাওয়ার সময় খাবারের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। এ প্রক্রিয়াকে মাইন্ডফুল ইটিং বা মনোযোগ সহকারে খাওয়া বলা হয়। দুই, কোনো বেলার খাবার বাদ দেওয়া যাবে না। আপনার যদি কোনো বেলার খাবার বাদ দেওয়ার অভ্যাস থাকে, তাহলে এখন থেকে তা বদলে ফেলার অভ্যাস করুন। কোনো বেলার খাবার বাদ দিবেন না। তিন, বড় প্লেটের বদলে ছোট প্লেট বেছে নিতে হবে। অতিরিক্ত খাওয়া এড়াতে ছোট প্লেট প্লেটে খাবার নিন। খাবার প্লেটে নেওয়ার সময় পরিমাণের দিকে খেয়াল রাখবেন। এতে খাবার নষ্ট হওয়ার এবং প্রয়োজনের চেয়ে অতিরিক্ত খাওয়ার সম্ভাবনা কমবে। চার, মানসিক চাপ ও মোকাবেলা করুন। মেদ কমাতে মানসিক চাপকে সময় মতো ও সঠিকভাবে মোকাবেলা করা গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, পছন্দের কাজ করা, মেডিটেশন ও প্রয়োজনে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে মানসিক চাপকে মোকাবেলা করতে হবে। পাঁচ, অস্বাস্থ্যকর ঘুমের রুটিন বদলে ফেলা। পর্যাপ্ত ঘুমের জন্য নির্দিষ্ট সময়ে ঘুমের অভ্যাস করতে হবে। ঘুম না আসা নিয়ে আমাদের নিদ্রাহীনতার কারণ ও প্রতিকার আর্টিকেলটি পড়তে পারেন। কিভাবে স্বাস্থ্যকর ঘুমের অভ্যাস গড়ে তুলতে পারবেন সেই ব্যাপারে আলোচনা করা হয়েছে। এছাড়াও মেদ কমাতে সপ্তাহে দৌড়ানোর অভ্যাস করুন।